হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো ধানকোড়া জমিদার বাড়ি। তো আপনারা যারা ধানকোড়া জমিদার বাড়ি বা আশেপাশে বারোবাড়িয়া, ধানকোড়া বা মানিকগঞ্জ জেলার যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসেন দেখা যাক। প্রথমত আমরা যে জমিদারের পুকুরটা ছিল বা দিঘি আপনারা যেটাই বলেন, যে অঞ্চলে যেটা বলা হয়, আসলে পুকুরটা অনেক বড়, পুরোটা ঘুরে দেখানো সম্ভব না। আপনারা যে গেটটা দেখতেছেন জমিদারের, তো গেটের মাথায় দেখেন একটা বাঘের মূর্তি আছে। দেখেন গাইস, দালান ঘরটা কতটা প্রাচীন, তারপরও এখনো কতটা অক্ষত আছে। গাইস, আপনারা ভিতরের দৃশ্যটা দেখেন, আপনাদের যদি ভালো লাগে কারো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই লোকেশনটা হচ্ছে গিয়ে আপনার মানিকগঞ্জ ধানকোড়া জমিদার বাড়ি। আপনাদের যদি কারো ভালো লাগে তো অবশ্যই এই জায়গা ঘুরতে আসবেন যদি ভালো লাগে। চলেন গাইস, আমরা জমিদারের যে মেইন রুম হাউস ছিল সেটা আমরা দেখে আসি। গাইস, এটা হলো জমিদারের বারান্দা ছিল। তো চলেন আমরা জমিদারের যে মেইন রুম ছিল সেটা দেখা যাক। আপনারা দেখতেছেন জমিদারের মেইন যে রুম ছিল সেটা। চলেন পিছনে দেখা যাক আরো কি কি আছে। আপনারা দেখতেছেন কাঠবাগান। আসলে এই জায়গাটা অনেক বড় একটা এরিয়া, কিন্তু পুরা এরিয়াটা ঘুরে দেখানো সম্ভব না, কারণ পুরা এরিয়াটা হলো গিয়ে আপনার জঙ্গলে ভরপুর। গাইস দেখুন জমিদারের বাড়ির পিছনের সাইডটা, উপরে দেখুন বট গাছে। চলেন আমরা ভিতরে যাই, জমিদারের রুমটা আপনাদেরকে ভালো করে দেখাই। অনেক পুরনো, তারপরেও এখনো কতটা অক্ষত আছে দেখেন। আর রুমটা এখনো অনেকটা অক্ষত আছে। জমিদাররা আগে কত ভালো শিল্প দিয়ে যা তাদের দালান কোঠা গাঁথছিল।
তো গাইস দেখেন, দেখতে দেখতে সকাল সকাল কত সুন্দর মিষ্টি রোদ উঠেছে। তো রোদ দেখে তো আমার মনটা একদম মিষ্টি হয়ে গেল। তো আপনাদেরকে পিছন থেকে দেখাবো যে এই জমিদার বাড়িটা আসলে পিছন থেকে দেখতে কতটা ভয়ঙ্কর। তো দেখেন আসলে কতটা ভয়ঙ্কর লাগতেছে। তো আমি শুনেছি এখানে নাকি মানুষ দিনের বেলা আসতে ভয় পায়, কিন্তু রাতের বেলা তো আসার কোনো প্রশ্নই আসে না।
তো গাইস, জমিদারের বাড়ির পিছনে আরেকটা পুকুর আছে বা দিঘি আছে, আসেন আমরা ওইটাও দেখে আসি। তো চলেন। পুকুরটা অনেক বড়, এটাও অনেক বড়, কিন্তু এই পুকুরটার আপনার জমিদারের পার্সোনাল পুকুর ছিল, এখানে জমিদাররা বসে থাকতো। আর সামনে দেখেন, আর ভালো করে দেখাইতেছি, এই দেখেন সিঁড়িগুলা কত সুন্দর, কত সুন্দর করে সিঁড়িগুলা প্রাচীনকালে করা হয়েছিল। তো দেখেন পুকুরের পানি খুবই অল্প, কিন্তু দেখেন এখানে এখন জেলেরা মাছ চাষ করে। এখানে বসে একজন বিড়ি খাইতেছে, দেখেন কত মজা করে বিড়ি খাইতেছে। আজকের ব্লগটা এখানে শেষ দিতেছি, পরবর্তীতে নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।